এই ঢেঁড়সগুলো হচ্ছে আমার বাবা করছিল, কিন্তু এখানে ঢেঁড়স করার কারণ হচ্ছে মানে এদিক দিয়ে বুরু ছিল তো, এই এই পাশে জমি বুরু ছিল, বুরু ধানের জমিতে প্রচুর পানি আসতো। এখানে পানির কারণে ওই ইয়া হতো না আর কি, কী জানি বলে, মানে বাদাম, বাদামের বীজ গজাবে না, তার কারণে এই দিক দিয়ে ঢেঁড়স করছিল আর কি। তা আমি অনেকদিন পরে আমার এক বন্ধুর জন্য ঢেঁড়স নিতে আসছি, আইসা দেখি একটা সমস্যা ঢেঁড়স গাছের মধ্যে। সমস্যাটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে এর কোনো প্রতিষেধক, কার্যকরী প্রতিষেধক এখনও আমার জানা মতে নাই। এই যে দেখেন, ওই যে ঢেঁড়স গাছ হলুদ হয়ে গেছে। এই হলুদ হচ্ছে, এটা হচ্ছে মোজাইক ভাইরাস। ভাইরাসে ধরে গেলে আসলে কোনো ওষুধের কাজ হয় না তখন। এর আগে জাপ পোকা নামে একটা পোকা আছে, ওই পোকাটা মূলত হচ্ছে ভাইরাসটা ছড়ায় আর কি। এরকম যদি আপনাদের কারো জমিতে এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ কিনবেন না, ওষুধ কিনলে এগুলো কাজ হইব না। এই যে দেখেন হলুদ হয়ে গেছে, মানে এটার কাজ হচ্ছে এটা উঠায় ফেলতে হবে, উঠায় উঠায় অনেক দূরে নিয়ে, এই যে দেখেন মোজাইক ভাইরাস, এটা অনেক দূরে নিয়ে পুঁইতা ফেলতে হবে, বুঝছেন, পুঁইতা দিতে হবে, কারণ এই ভাইরাসটা অন্য গাছ নষ্ট করবে। আর এইটা, এটার জন্য আসলে আপনি বললাম তো কোনো প্রতিষেধক নাই মার্কেটে, এর কোনো মানে ভাইরাসের কোনো প্রতিষেধক বেরোয়নি। এই যে দেখেন একবারে হলুদ হয়ে গেছে, দেখছেন? ওই ওখানে তো কড়া রোদ দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারতেছি না। আর বাদাম গাছ আমাদেরই, এখন গাছটা ও অনেক দূরের ভিতরে ফালাই দিব। এই যে দেখেন ফালাই দিচ্ছি, কারণ এটা যে ভাইরাস আছে, এই গাছটা অন্য গাছ নষ্ট করে ফেলবে। এরকম যদি সমস্যা হয় কোনো মেডিসিনে কাজ করবে না। তাহলে আপনাদের কাজ হচ্ছে এই গাছগুলো পুরাই পালতে হবে। এই মোজাইক ভাইরাস নর্মালি ঢেঁড়সের মধ্যে অনেক দেখা দেয়, আমি কিন্তু দেখা মাত্র গাছটা উঠিয়ে ফেলছি। অনেক ঢেঁড়স যত্ন করা হয় না তো, আর আমি তো খুব একটা আসি না জমিতে, আমার বাবা করে আর কি। দেখেন ঘাস হয়ে গেছে অনেক, নিড়ানি দেয় নাই, এমনি যা হয় আর কি। আর ঢেঁড়সের ফলন খুব একটা, যতগুলো হচ্ছে এগুলো আমাদের চলতেছে আর কি, ফ্যামিলি চলে যায় এনাফ পরিমাণে। এখন মনে হয় আমি উঠাইছি কয় কেজি হবে ব্যাগের মধ্যে, মনে করেন যে এই যে দেখেন এই ব্যাগে উঠাইলাম সাত আট কেজি মনে হইতে পারে। আর মোজাইক বাইরে যদি ধরে কেউ কোনো ইয়া করবেন না, ওই কোনো ওষুধ বা মার্কেট থেকে কিনে নিয়ে এসে দিবেন না, কারণ এগুলো মোজাইক ভাইরাসের কোনো প্রতিষেধক নেই। একটাই করতে পারেন, নর্মালি যে পোকার ওষুধ আছে আগে দিতে পারেন জাপ পোকার জন্য। জাপ পোকা যদি না আসে তো নর্মালি এই বীজগুলো ইয়া হবে না, মানে গাছগুলো এরকম হলুদ হবে না। আর একটা গাছ যদি হলুদ হয়ে যায়, যেটাই হলুদ হয় সাথে সাথে উঠায় অনেক দূরে নিয়ে ফেলে দিবেন বা মাটিতে পুঁতে ফেলাবেন। এগুলো ভাইরাস তো, ভাইরাসের কোনো প্রতিষেধক নাই। আর এর আগে যদি কীটনাশক দেন তাহলে কাজ করবে মাঝে মাঝে দিলে। আর বীজ অবশ্যই ভালো বীজ লাগাইতে হবে, কারণ আক্রান্ত জমির বীজ কিন্তু না লাগানো সবচেয়ে বেটার আর কি।
বাদাম ক্ষেত দেখেন মানে উঁচা উঁচা হয়ে গেছে। এখন আমি বাড়ি চলে যাচ্ছি। এখানে প্রায় চার পাঁচ কেজি ঢেঁড়স উঠাইলাম। এই যে দেখেন ঢেঁড়স, এই যে, এই যে।